Hello friends, good morning. তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আর আমি চাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সেটাই আমি চাই। আর দেখো আজকে সকালে আমি একটা ছোট্ট একটা block video নিয়ে চলে এসেছি। তো তো কাল কালকে পরশু দিন তো দেখো মহালয়া হয়ে গেছে মঙ্গলবারে। তো দেখো পুজো তো তাতে চলেও এসেছে। তো বন্ধুরা এই পুজোয় কেমন কাটবে জানি না, তো প্রচুর ঘুম তো গরম দিচ্ছে, তো ভালোই লাগে না এত গরম। আর দেখো প্রচণ্ড হারে ঘেমে গেছি। তো এক্ষুনি কল থেকে আসলাম জল নিয়ে এসে। তো সকালে দেখো আমাদের কি রান্নাবান্না হলো। তো সকালে আজকে একটু সেদ্ধ ভাত ডাল হয়েছে, তো সেটা দিয়ে খাওয়া দাওয়া হবে। তো এখনও খাইনি, খাবো। তো আর দেখো এখনও আমি দেখো ঘরে দেখো কুমড়ো গাছ লাগিয়েছিল, তো দেখো কুমড়ো গাছে ফুল ধরেছে কি সুন্দর। তো কুমড়ো ফুল তুলবো, এখন কুমড়ো ফুল তুলবো। তো গাছের ধারে দাঁড়িয়ে আছি। আর তো দেখো গাছে কি সুন্দর কুশি হয়েছে। আর তো প্রচুর ঘুমটো গরম দিচ্ছে, তো প্রচুর গরম লাগছে আর ভালোই লাগছে না গরমে। তো ভাবছি কি করব কি হবে সেটাই তো ভাবছি। আর তো দেখো এখন কিছু কাজ বাজ আছে, মানে সেলাই কাজ বাজ আছে, তো সেলাই করব এখন। ভালোই লাগছে না গরমে, তো বাইরে দাঁড়িয়ে আছি, তো একটু হাওয়াও নেই। তো ভাবি যে একটু হাওয়ায় বসে থাকবো, সেটাও নেই। তো একদম পুরো ঘুমটো গরম দিচ্ছে। তো দেখো সকালবেলা উঠে রান্নাও হয়ে আছে। তো দেখো ছাগলগুলো ওখানে বেঁধে দিয়েছি, ঘাস দিয়েছি, ঘাস খাচ্ছে ছাগলে। আর তো দেখো মুরগিগুলো ছাড়া মুরগির বাচ্চাও আছে কটা, সেগুলোও আটকে দিয়েছি গুঁড়ো দিয়ে। আর তো দেখো আমি হাঁটছি, মানে উঠোন দিয়ে দেখো ছাগলগুলো সব মানে পথের এখান থেকে বাঁধা। তো ছাগলগুলো ঘাস দিয়েছি, দেখো সব চুপচাপ সব দেখো বসেই আর শুয়েই আছে। আর দেখো কি সুন্দর মুরগি বাচ্চা, দেখো ছাড়া সাদা সাদা কি সুন্দর মুরগি বাচ্চা, দেখতে খুব ভালোই লাগে আমাকে সাদা মুরগির বাচ্চাগুলো। তো যাই হোক খাওয়া দাওয়া করতে হবে, তো খাওয়া দাওয়া করিনি, তো খাবো এখন। আর দেখো এতে ধানগুলো তো খুব ভালো হলো না, এবছরে এমন বর্ষা হলো, এমন মানে জলের চাপ যে ধানগুলোই মানে অনেকের ধান বা নষ্ট হয়ে গেছে, ভালোভাবে ধানও হয়নি। আর তো দেখো কি বলবো, দেখো প্রচণ্ড ঘেমে গেছি, ভালোই লাগছে না গরমে। তো দেখো এখানে একটু বসে পড়লাম গরমে, ওই পাশে যাবো দেখি কিছু সবজি তুলবো, ঝিঙে হয়েছে গাছে দেখো বন্ধুরা।
গাছে ঝিঙে হয়েছে, সেই ঝিঙেগুলো তুলবো, কত কাজ আছে। তারপরে জল নিয়ে এসেছি, আর আবার যাব কলে জল আনতে। তো খুব কষ্ট হয়ে আছে, অনেক কাদা আছে এখনও কলে। তো প্রথমে জুতো পাতে গেছিলাম কলে জল আনতে, তো দেখি প্রচুর কাদা, তো ভাবছি এবার জুতো নিয়ে যাবো না, খালি পায়ে জল আনতে যেতে হবে, অনেক দূরে জল আনতে হতে হবে। আর তো দেখো এখন খেয়ে দিয়ে নেবো, তো আবার মাছ ধরতে হবে, একটু ছিপ ফেলবো। অনেকদিন ছিপ ফেলি না যে মাছ ধরবো, দিয়ে কী মাছ পড়ে, যদি মাছ পড়ে আমি তোমাদেরকে মানে জানাবো যে একটা বড় মাছ পেয়েছি বা কোনো কিছু। আর আশা করি যেন একটা বড় মাছও পাই পুকুরে, সেটাই। আর যাই হোক, তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করবো। তো তোমার সকালে কে কে খাওনি তো চলে এসো খেতে, আমার রান্না বান্না হয়ে আছে। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করো বন্ধুরা। আর প্লিজ আমার পাশে থেকে বাই, আমাকে একটু সাপোর্ট করো।